আজকে চলে আসলাম চিটাগং কাচ্চি ভাইয়ে। আজকে কাচ্চি ভাইয়ের ডিনার করব আর কাচ্চি খাবো, এজন্য চলে আসলাম। আসা মাত্রই এই ইয়ামি ইয়ামি তাদের মেনু দেখে কিন্তু জিভে পানি চলে আসলো। ওয়াদি বেবির বার্থডে উপলক্ষে রাতে এখানে ডিনার করতে চলে আসলাম। আর আমার ফেসটা দেখতে পাচ্ছেন কতটা টায়ার্ড। দুপুরে বেরিয়েছিলাম, দেন সারাদিন অনেক রোদের মধ্যে ফটোশুট আর ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। দেন আমরা কিন্তু অনেক ক্ষুধার্ত, রাতে এখানে ডিনার করতে চলে আসলাম। মেনু থেকে বাসমতি কাচ্চিটা অর্ডার করে দিলাম, যার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা করে। তো এখান থেকে আমরা চারটা কাচ্চি অর্ডার করে দিয়েছি। আরো খেয়েছিলাম বাদামের শরবত, আর বাদামের শরবতটাও কিন্তু অনেক মজা ছিল, যার প্রাইস ছিল নাইনটি টাকা, আর ফিরনির প্রাইস ছিল সেভেন্টি টাকা। তো আমরা সবগুলো কাচ্চি সার্ভ করে নিচ্ছিলাম, আর কাচ্চিটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট ছিল, আর বাদামের শরবতটাও কিন্তু অনেক মজা ছিল। নর্মালি আমার বাদামের শরবত অতটা ভালো লাগে না, আমি কিন্তু কাচ্চির সাথে বোরহানি খাই, আর বোরহানিরও প্রাইস ছিল মেবি সেভেন্টি টাকা। এগুলো সবাই মিলে অনেক মজা করে কাচ্চিটা এনজয় করে খেয়েছি। এই কাচ্চির মধ্যে দুই পিস মাংস আর এক পিস আলু ছিল। মাংস আর আলুটাও কিন্তু অনেক সফট ছিল, আর রাইসটাও কিন্তু অনেক ঝরঝরা ছিল। খেতে অনেক বেশি টেস্টি লেগেছে আমার কাছে। কাচ্চি কি আর কাঁচামরিচ ছাড়া খাওয়া যায় বলেন? আমার তো কাঁচামরিচ দিয়ে এভাবে কাচ্চি খেতে অসাধারণ লাগে, তো আমি ওইভাবে খেতেছিলাম। আর সাবিত বাদামের শরবত খেয়ে রিভিউ দিতেছিল, ওর নাকি একেবারে মন প্রাণ সব জুড়াই গেছে এই বাদামের শরবত খেয়ে। তো এদিকে আমি বাদামের শরবত আর বোরহানি দুটোই নিয়ে বসলাম, আর দোনোটা একটু একটু টেস্ট করে আপনাদের ভাইয়া বলতেছিল যে টেস্ট করে বলো কেমন, কোনটা বেশি বেটার। আমার কাছে যদিও বোরহানি বেশি ভালো লাগে পার্সোনালি, কিন্তু বাদামের শরবতের টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। যারা যারা কাচ্চি ভাইয়ার এখনো বাদামের শরবত ট্রাই করেননি, আপনারা কিন্তু কাচ্চি আর বাদামের শরবতটা মাস্ট ট্রাই করবেন, ভীষণ মজা এগুলো। আপনাদের ভাইয়াও রিভিউ দিয়ে দিল। আর ও হচ্ছে এক নাম্বার বিরিয়ানি খোর, বিরিয়ানি খোর বা কাচ্চি খোর যাই বলেন, বিরিয়ানি কাচ্চি তেহেরি এগুলো পাইলে কিন্তু ওর আর কিছুই লাগে না। ওকে যদি শুধু শুধু এমনি এমনি যদি ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি করে দেন, ওর থেকে এটাও অনেক বেশি মজা লাগে। আসলে বিরিয়ানি খোররা মেবি এমনই। তো আমরা কিন্তু অনেক মজা করে ডিনারটা এনজয় করেছি। কে কে কাচ্চি ভাই এখনো খাননি, আমি বলবো অবশ্যই কিন্তু চলে যাবেন কাচ্চি ভাইয়া। এটা কোনো প্রমোটিং ভিডিও না, জাস্ট আমাদের ভালো লাগছে, ওই ভালো লাগাটা আপনাদের শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা চেটে পুটে কাচ্চিগুলো সব খেয়ে শেষ করে ফেলেছি। আর এদিকে সাবিত তো একটার পর একটা বাদামের শরবত খেয়ে যাচ্ছে, ওর নাকি বাদামের শরবতটা বেশি ভালো লাগছে। আর কাচ্চিগুলো যেহেতু তেমন ঝাল ছিল না, তো ঝাল না থাকার কারণে ওয়াদিকে একটু একটু খাওয়ানোর ট্রাই করতেছি, যেহেতু সারাদিন ও আর তেমন কিছু খায় নাই, সারাদিন হচ্ছে শুধু জুসের উপর ছিল। আর কাচ্চি ভাইয়া কিন্তু একটা অফার চলতেছে, তা হলো গুগলে ওদের রিভিউ দিলে কিন্তু আপনারা ফ্রিতে একটা করে বাদামের শরবত অথবা ফিরনি পেয়ে যাবেন। আমরাও রিভিউ দেওয়ার পরে পেয়ে গেলাম ফ্রিতে বাদামের শরবত। এটা রিভিউ দেওয়ার মতোই ড্রিঙ্কস খুবই মজা ছিল। আমরা বাঙালিরা তো এমনই, ফ্রিতে আলকাতরা পাইলে মনে হয় ওইটাও মজা লাগবে। আর এটা তো হচ্ছে বাদামের শরবত। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ডিজার্ট হিসাবে ফিরনি নিয়ে নিলাম। জর্দা ট্রাই করতে চেয়েছিলাম, ওইখানে জর্দা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে ফিরনি খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার আগে একটু ফটোশুট আর ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তারপর এদিকে ওরা পান মশলা দিল। পান মশলা এভাবে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে পান মশলা পছন্দ করেন অবশ্যই জানাবেন। So that's it for today. আল্লাহ হাফেজ।